Good morning April. সকাল হয়েছে আর এই যে এপ্রিলের দুষ্টামিটাও শুরু হয়ে গিয়েছে। ও এখন খেলবে। ওর পাপা ওর থেকে ওর গলার বেলটা নিয়ে নিয়েছে, এই জন্য ওইভাবে রিয়্যাক্ট করতেছে। ওইটা না নেওয়া পর্যন্ত সে শান্ত হবে না, কারণ তার জিনিস সে খুব ভালো করে চিনে। তো ওইটা না দেওয়া পর্যন্ত সে এভাবেই খেলতে থাকবে, দুষ্টামিও করতে থাকবে, কারণ তার কাছে এটা অনেক কিছু।
Come on.
যেমন মেয়েদের কাছে গহনা অনেক কিছু, তেমন ওর কাছেও। যদিও এপ্রিল মেয়ে, আপনারা হয়তো জানেন না এপ্রিল মেয়ে। তো ওর গলার বেলটা ও কোনোভাবেই খুলে না, কেউ নিলে তখন ওর খুব মেজাজ খারাপ হয়, নিজে নিজে মন খারাপ করে। যে এখন খেলছে সে, এই তো নিয়ে নিয়েছে দেখেন, ওর পাপা আবার নিয়ে নিয়েছে। হ্যাঁ, ও এভাবে করে এখন দেখবে, দেখে দেখে কিভাবে এটা নেওয়া যায় সেরকমভাবে সে প্ল্যান করতেছে।
No. No, April. No. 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 আসো আসো। No. এই যে আমি
সে এখন চিন্তা করতেছে কিভাবে এই বেলটা নেওয়া যায়, কিভাবে কি করা যায়। এপ্রিল, পাপা দিচ্ছে না তোমাকে, দিচ্ছে না, এই তো নিয়ে নাও। এই যে দেখেন দেখেন কি করছে সে।
কেন? No. Come on. এই যে এই যে এই যে।
সে আবার বারান্দায় যেতে চাচ্ছে, বারান্দা দিয়ে রাস্তা দেখা যায় তো, সে মেন রাস্তায় দেখতে খুব পছন্দ করে।
Come on.
কি হয়েছে, কি হয়েছে এপ্রিল, দিচ্ছে না পাপা?
বাপ।
ওরা দুষ্টামি করছে মাতৃকের সাথে, এপ্রিল আর এপ্রিল আর পাপা। এপ্রিলের অনেক মন খারাপ হয়ে গিয়েছে, কারণ তার পাপা তাকে দিচ্ছে না।
Please.
এখন সে তো খুব মন খারাপ করে আছে। এই যে এখন পড়ায় দিতে যাচ্ছে, সে নিবে না, কারণ তার রাগ হইছে, সে কোনোভাবেই নিবে না। ওই যে মুখে দিয়ে দিচ্ছে, তার পাপা জোর করেই তাকে পড়াই দিচ্ছে। আর এখন তার মেসেজের সময় এই যে পাপারে বলতেছে মেসেজ করে দেয়, যে শুয়ে পড়েছে তাকে মেসেজ করার জন্য। সকাল হলে তাকে মেসেজ করা লাগবে, সে সকাল হলে চলে আসে তার পাপার কাছে মেসেজ করানোর জন্য।
এপ্রিল, এপ্রিল, আদর খাওয়া হলে সে চলে যায় তার জায়গায়। আর সকালে সে আজকে ঘুম থেকে উঠছে একটু দেরি করে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।